বিসমিল্লাহ রহমান রহিম। আজ 4 জানুয়ারি 2025 সাল, রোজ শনিবার। দর্শক, দেখাবো চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের সেই বিখ্যাত গরুর হাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে আমারও ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে একটু কমেন্টকে জানান। দর্শক, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, দেখুন সে আজকের বিখ্যাত গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন এই গরুটা?
175।
175,000 টাকা। দেখলাম 175,000 টাকা দামের গরু, 9 মাইল চুয়াডাঙ্গা, 9 মাইল চুয়াডাঙ্গা। ভাই, দামটা হয়েছে?
কেবলই লাভ আছে।
কেবলই নামলেন ভাই। অনেক বড় একটা গরু, লাল ব্র্যান্ডের গরু। ঘুরে ফিরে দেখাইনি গরুটা আমি একটু। বেশ অনেক বড় গরু দর্শক। ভাই 175। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন গরুটা?
430, 100।
130, 1,30,000 টাকা। দেখাবো 1,30,000 টাকা দামের গরু। বাহ, দামটা হয়েছে একটু একটু।
হয়ে যাবে।
কত দাম হয়েছে?
15।
115, 115 দাম হয়েছে। গরুটা খুব সুন্দর কালালা গরু। চাচা, কত হলে ছাড়বেন বলেন দিন একটু?
25 নিয়ত বিটা।
25-25 হলে ছাড়বেন। চাচা, গরুর বাজার কি আগের থেকে একটু ভালো?
আগের চেয়ে ভালো।
9 মাইল হাট থেকে আপনাদের দেখাচ্ছি সেই গরুর হাটের ভিডিও। দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট ভাই ভালো আছে? কোনটা তোমার? এইটা ছোট ভাই একটা গরু নিয়ে এসেছে, জার্সি গরু, অনেক লম্বা বড় গরু। আমি একটু দেখাই ভিডিও চিত্রের মাধ্যমে। অনেক বড় গরু। ছোট ভাই, এই গরুটা কয় টাকা দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 36,000।
1,36,000। দামটা হয়েছে?
জি।
কত দাম হয়েছে?
15-16।
1,15,000 দাম হয়েছে। আমি আবার একটু ঘুরে ফিরে দেখাবো গরুটা দর্শকদের। দর্শকরা দেখুন সেই 9 মাইল বিখ্যাত গরুর হাট, 9 মাইল গরুর হাট, চুয়াডাঙ্গা জেলা। ঘুরে ঘুরে দেখাবো 9 মাইল চুয়াডাঙ্গা। ছোট ভাই, কত হলে ব্যস্ত ভাই?
25।
1,25,000। তোমার বাসা কোথায়?
গোপালপুর বাজার, গোপালপুর।
গোপালপুর। তোমার নিজস্ব গরু না ব্যবসায়ী গরু?
নিজস্বই।
বাড়ির গরু। আলহামদুলিল্লাহ। কয়টা আছে গরু?
আর একটা আছে বাড়ি।
আর একটা আছে। দর্শক, অনেক লম্বা চওড়া একটা গরু পাইছি, দেখাবো ভিডিও চিত্রের মাধ্যমে। ভাইয়া ভালো আছেন? ভাই, এই গরুটা নিয়ে এসেছেন বেচার জন্য?
ভাই, এই যে শিং টিং কোন জাতের গরু এটা ভাই?
এটা পাশে অরিজিনাল, মানে আর কি কম, পাকিস্তান।
পাকিস্তানি গরু না ভাই?
হ্যাঁ, পাকিস্তান।
অনেক লম্বা দেখছি তো ভাই।
অনেক লম্বা।
দেখতেছে এখনো? ওরে বাবা, ও, লাথি মারলে নাকি?
না, দাঁত ভাঙেনি। না না,
দাঁত ভাঙিনি এখনো না ভাই?
না না।
এই গরুটা তো ভাই অনেক বড় হবে না ভাই?
হ্যাঁ।
ভাই কত দাম চাচ্ছেন বলেন দিনি?
1,55,000।
1,55,000 টাকা চাই এই পাকিস্তানি গরুটা। ভাইয়া, পাকিস্তানি এই গরুটা দাম কত হয়েছে আজকের বাজারে?
এই মাত্র এসে দাঁড়ালাম তো।
কেবল দাঁড়ালেন না ভাই? ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা বরিশখালী।
বরিশখালী। দেখাবো ঘুরে ফিরে সেই পাকিস্তানি গরুটা, 9 মাইল হাটের সেই অনেক বড় গরু,
গরু জাতের গরু,
অনেক বড় গরু, কাবো গরু, খাওয়ালি পয়সা হবে গরুটার।
খুব টাকা মানের গরু।
বরিশখালীর ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ গোলাম ফারুক।
গোলাম ফারুক ভাইয়ের গরু দেখালাম আজকে 9 মাইল চুয়াডাঙ্গা।